আমি তো কাজ করতে এসেছি আমি তো ভালোর জন্য কাজ করতে এসেছি আমি তো আর যেমন এখানে কাজ করতে আছি এখন ঘটনাস্থল অনেক কিছু হতেই পারে আপনার বাড়িতেও আপনি কোনো কিছু ভালো করতে গেলে খারাপ হতেই পারে তো আপনার জন্য তো আপনি দায়ী হতে পারেন কারণ আপনার কোন সংস্থা থেকে আমি গভর্নমেন্ট কন্ট্রাক্ট মানে এদিকে নতুন ড্রেন নির্মাণ করা হবে হ্যাঁ মানে কত থেকে মানে কোন জায়গাতে কোন জায়গা অব্দি টুল কর্নার থেকে এখন কি পাইপলাইনটা মানে বন্ধ করা গেছে নাকি আমাদের কাছে খবর আসছে যে আমরা ছিলাম প্রতাপগড় সেখানে আপনারা কল করছে যে এখানে লাইন কাটা গেছে তারপর আমাদের এখানে কাজ করতে গিয়েছিলাম আর কি মানে আসতে কতক্ষণ সময় নিলেন আপনারা আমরা বেশিক্ষণ সময় লাগবে না আমরা এই কাজটা আইতেই বল আমরা তো সবাই কনজিউমার ইমার্জেন্সি সেই কাজটা সাইরা আমরা এখানে আইছি মানে এসে কি দেখলেন কীভাবে লাইনটা দেখলাম এই স্মার্ট কাজ করতে গিয়া না ডজারে লাইনটা কাটতে গিয়া মাটিটা কাটতে গিয়া লাইনটা কাটতে বেশি যায় আচ্ছা এই জায়গার মধ্যে কি ডেন নির্মাণের কাজ চলতেছে ডেইন নির্মাণের কাজই চলছে কারণ সবদিকে তো স্মার্ট সিটি কাজ চলছে কাজ করতে গিয়ে যেমন যদি লাইন কাটা যায় আমরা লাইনটা মেরামত করি আচ্ছা স্মার্ট সিটির কাজ করতে গিয়ে যেহেতু আপনারা জানেন যে সব জায়গার মধ্যে বা পাইপ আছে বা কোন জায়গাতে পাইপ আছে সেই জায়গার মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করা হয় যে এই জায়গাতে কিভাবে কাজ করবো যেহেতু পাইপলাইনের লাইন আছে এই তো আমরা যে আমাদের উপর লেভেল অফিস আছে টেন জি তাদের সঙ্গে তারা আলোচনা করে উপভোগ করতে পারে এটা তো আমরা তারা উপরে লেভেল তারা জানে বা যে জায়গাতে কাজ করে আপনাদের কোনো কর্মী থাকেই সেই জায়গার মধ্যে আমরা ফেকনি পার্টি আসছি পেট্রিং পার্টি থাকে ফেটনি পার্টি আপনার কবর দিকে রাসাল এরিয়া আছে এই জায়গাটার নাম কি এগার সামনে আর আপনি আপনারা কোন জায়গার মানে কোন কীসের স্টাফ আমরা আমরা নর্থ ইন্ডিয়ান